আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ আমরা সতেরো নম্বর পেজ পারুলের টার্গেটের ইতিহাসের যে স্কুলটি রয়েছে এবং আঠেরো নম্বর পেজে যে স্কুলটি রয়েছে, এই দুটি স্কুলের যত শর্ট কোশ্চেন রয়েছে সব একেবারে নির্ভুলভাবে কোনটি একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর, সেই উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর মূল ভিডিওতে প্রবেশ করবার আগে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে আমার প্রত্যেকটি ভিডিও পৌঁছে যেতে পারে। তো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজ আমরা দেখি আমাদের পারুলের টার্গেটের ইতিহাসের সতেরো নম্বর পেজে নবম শ্রেণীর যেই স্কুলটি রয়েছে সেখানে কোন কোন প্রশ্নগুলো বলা হয়েছে। প্রথম প্রশ্ন, কূটনীতির রাজপুত্র বলা হয় কাকে? এর উত্তর হবে মেটারনিককে। ক্ষয়ের প্রশ্ন, জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল কবে? এর উত্তর হবে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। গয়ের প্রশ্ন, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল কবে? আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, দাস ক্যাপিটাল এর লেখককে? এর লেখক কার্ল মার্কস। এর পরবর্তীতে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কবে? তার উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, সোভিয়েত পার্লামেন্টের নাম কি? এর নাম হলো ডুমা। নেক্সট আমরা যে প্রশ্নটি করব, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? এটি আমরা সকলেই জানি প্রায় কম বেশি করে, সেটি হবে আফ্রিকা। লাস্ট এমসিকিউ আমরা যেটি করব, স্পেনে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন কে? এর উত্তর হবে জেনারেল ফ্রাঙ্কো। এবার আমরা চলে আসব দুইয়ের দাগের প্রশ্নে। দুইয়ের দাগের প্রশ্নে কি বলেছে? দুই দশমিক একের কয়েকটায় ফ্রান্সে দ্বিতীয় সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করে? এর উত্তর হবে তৃতীয় নেপোলিয়ন। ক্ষয়ের প্রশ্ন, সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? এই সেফটি ল্যাম্প আবিষ্কার করেন হামফ্রে ডেভি। গয়ের প্রশ্ন, মেই ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? এর উত্তর হবে অ্যাডলফ হিটলার। দুই দশমিক দুইয়ের দাগে আমরা সত্য মিথ্যায় চলে আসি। এখানে কি বলেছে দেখা যাক। প্রথম প্রশ্ন, প্লম্বিয়ার্সের চুক্তি আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে হয়েছিল, এটি সত্যি না মিথ্যা? এটি সত্যি। পরে প্রশ্ন, মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন চোদ্দ দফা নীতি ঘোষণা করেন, এটি সত্যি না মিথ্যা? এটিও হবে সত্যি বা সত্য।
গয়ের প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে গড়ে ওঠে ত্রিশক্তি মৈত্রী। এটি সত্যি না মিথ্যা? এটি হবে মিথ্যা। আর সঠিকটি হবে উনিশশো সাত খ্রিস্টাব্দে কিন্তু এটাই গড়ে উঠেছিল। এবার আমরা দুই দশমিক তিনের প্রশ্নে চলে আসি, অর্থাৎ বিবৃতি এবং ব্যাখ্যামূলকে। প্রথম বিবৃতি কি বলা হয়েছে? ইটালির ঐক্য আন্দোলনে মাতসিনি বিদেশি সাহায্য গ্রহণের পক্ষপাতী ছিলেন না। নিচে আমাদের তিনটি ব্যাখ্যা রয়েছে। ব্যাখ্যার ভেতরে যে প্রথম যে ব্যাখ্যাটি রয়েছে সেটি আমরা উত্তর করব। কি? মাতসিনি মনে করতেন ইটালির যুবকরা আত্মত্যাগের মাধ্যমে ইটালিকে ঐক্যবদ্ধ করতে সক্ষম। এরপরে আমরা দ্বিতীয়তে চলে আসব, অর্থাৎ দ্বিতীয় যে বিবৃতি রয়েছে সেইখানে জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হতো। এর তিনটি ব্যাখ্যা রয়েছে। এই ব্যাখ্যাগুলির মধ্যে থেকে আমরা তৃতীয় নম্বর ব্যাখ্যাটি বেছে নেব। কি করব? রাশিয়ার ভূমিদাসদের দাসত্ব থেকে মুক্তি দিয়েছিলেন, সেই জন্য তাকে কি বলা হতো? মুক্তিদাতা জার। আমরা সতেরো নম্বর পেজের যে পেজটি রয়েছে, অর্থাৎ স্কুলটির যে কোশ্চেনগুলো রয়েছে সেটি আমরা পুরো কমপ্লিট করলাম, শর্ট কোশ্চেন। এবার আমরা চলে আসব আঠেরো নম্বর পেজে, অর্থাৎ তার ঠিক পরের পেজটিতে আমরা দেখে নেব কোন কোন প্রশ্নগুলো রয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোনটি? এটি হবে ভিয়েনা সম্মেলন। পরের প্রশ্ন, কার্বোনারি কথার অর্থ কী? এর অর্থ হলো জ্বলন্ত অঙ্গারবাহী। গয়ের প্রশ্ন, মুক্তিদাতা জার বলা হয় কাকে? এটি হবে দ্বিতীয় আলেকজান্ডারকে। এরপরে প্রশ্ন, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটির রচয়িতাকে? এর রচয়িতা হবে হবসন। এরপরে আমরা চলে আসব পরের প্রশ্নে। কি বলেছে? সোভিয়েত পার্লামেন্টের নাম কি? সেটি হবে ডুমা। এরপরে প্রশ্ন, রক্তাক্ত রবিবার এই ঘটনাটি ঘটেছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের কত তারিখে? তার উত্তর হবে বাইশে জানুয়ারি। নেক্সট প্রশ্ন, জন কে আবিষ্কার করেন কি? উড়ন্ত মাকু। নেক্সট প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? এটি হবে এরিক ডুমন্ড। এবার আমরা দুইয়ের দাগের প্রশ্নে চলে আসব, এক দু কথায় যে উত্তর সেই কোশ্চেনের দিকে। প্রথম প্রশ্ন, মুক্তিদাতা জার কাকে বলা হয় বা কাকে বলে? এটি হবে দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। নেক্সট প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? এর আমরা উত্তর করব, ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক।
নেক্সট প্রশ্ন, লেনিনের পুরো নাম কি? এর উত্তরটি আমরা করব ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। আরও একবার বলছি, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। এবার আমরা চলে আসব সত্য মিথ্যায়। কি বলেছে? জাতিসংঘের জনক বলেন বা হলেন বিসমার্ক। এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। পরে প্রশ্ন, হুভার হলেন মার্কিন রাষ্ট্রপতি। এটি সত্যি না মিথ্যা? এটি হবে সত্য। নেক্সট প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলে নতুন শহর গড়ে ওঠে। এটি সত্যি না মিথ্যা? এটি হবে সত্যি বা সত্য। এইবার চলে আসবো আমরা বিবৃতি এবং ব্যাখ্যামূলকে। প্রথম বিবৃতি, প্রথম টেলিগ্রাম ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধের পথ প্রশস্ত করে। এর যে ব্যাখ্যাগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা তৃতীয় নম্বর ব্যাখ্যাটি বেছে নেব। কি? এই টেলিগ্রাম বিকৃত করে বিসমার্ক ফরাসি জনগণকে উত্তেজিত করেছিল। নেক্সট এবং অবশেষের যে প্রশ্ন বিবৃতি, শিল্প বিপ্লব ধনীকে আরও ধনী এবং গরিবকে আরও গরিব করে। এর নিচে যে আমাদের ব্যাখ্যাগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা প্রথম ব্যাখ্যাটি, অর্থাৎ এই বিপ্লবের ফলে পুঁজিপতিরা আরও পুঁজি তৈরি করে, গরিব আরও নিষ্পেষিত হয়। তাহলে আমাদের দুটি যে স্কুল রয়েছে, দুটি স্কুলের সম্পূর্ণ শর্ট কোশ্চেনগুলো আমরা নির্ভুলভাবে করে নিলাম। তোমরা প্রত্যেকে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যে কোনো বিষয়ে যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। তো আজকে এই বলেই শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো।